আসসালামু আলাইকুম সম্মানিত পুরাতন বিল্ডিং মালিকগণ, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Engineering Technology BD থেকে স্বাগতম। আমি বরাবরের মতো আজও আপনাদের মাঝে একটি পুরাতন বিল্ডিংয়ের ছাদকে কিভাবে যত্ন নেবেন এবং কিভাবে জলছাদ না করে চুন সুরকি সিমেন্ট বালি খোয়া বা টাইলস না করেও আপনার বিল্ডিংয়ের ছাদ সুন্দর রাখবেন সেটা সম্পর্কে আলোচনা করব। তো সেটা যদি জানতে হয় এবং বুঝতে হন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য আহ্বান জানাচ্ছি। তা আমরা বরাবরই বলে আসছি যে আপনারা জানেন যে Engineering Technology BD অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে মিনিমাম 9 লেয়ারে এটা 100% waterproofing, water sloping, damp proofing এবং হিট প্রুফিং সমাধান নিয়ে কাজ করে আসছে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও। তো তারই ধারাবাহিকতায় আপনাদের এখন যে ভিডিওটি দেখাচ্ছি, এটা আপনারা জানেন যে এই বিল্ডিংয়ের যে ছাদের যে কন্ডিশন ছিল, এটা একটি পুরাতন বিল্ডিংয়ের ছাদ। এই ছাদ দিয়ে পানি পড়তো। তো এই পানি পড়া বিল্ডিংয়ের ছাদে বারবার যখন সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করতেছিল, তখন এটা যখন কোনো সমস্যার সমাধান হচ্ছিল না, ঠিক তখনই Engineering Technology BD র মাধ্যমে অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে 9টা লেয়ারে আধুনিক প্রযুক্তিতে অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে 100% waterproofing, water sloping, damp proofing এবং হিট প্রুফিং সমাধান কাজ করে আসছি, যেটা টাইলসের বিকল্প হিসেবে সার্ভিস দিয়ে আসছি। তা আমি আপনাদের বরাবর আজ যে জিনিসটা আলাপ করি সেটা হলো 100% ওয়াটারপ্রুফিংটা কী। 100% ওয়াটারপ্রুফিংটা হলো এমন একটি জিনিস যেটা যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে, যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে, পানি পড়া বিল্ডিংয়ের ছাদ দিয়ে উপরের প্যাটিন স্টোনটা উঠিয়ে বা সিমেন্ট বালি খোয়া দিয়ে যে ঢালাইটা করা হয়, সেই ঢালাইটা উঠানোর পরে অথবা মূল ছাদে গ্রাইন্ডিং করে পরিষ্কার করার পরে আমরা অ্যাক্রোলিক সিমেন্টেশন ওয়াটারপ্রুফিং সহ যেটা ওয়াটারপ্রুফিং করা হয়, এই ওয়াটারপ্রুফিং এক লেয়ার করে দিলেই যে বিল্ডিংয়ের ছাদ দিয়ে ডাইরেক্টলি পানি পড়ে, সেই বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়া তাৎক্ষণিক বন্ধ হয়ে যাবে এবং ওই এক কোট যদি দিয়ে রাখি, দিয়ে রাখলেই মিনিমাম 5 থেকে 7 বছর টেকসই থাকবে। এর পরবর্তীতে আসেন 100% ওয়াটারপ্রুফিংয়ের পরে ওয়াটার স্লোপিং, অর্থাৎ যে সমস্ত বিল্ডিংয়ের ছাদে পানি বেঁধে থাকে, ভিজা স্যাঁতসেঁতে থাকে, শ্যাওলা পড়ে থাকে, বাচ্চা বা বয়স্ক বাবা মারা যদি ছাদে ওঠে, আপনার ছাদে পায়ের নিচে পিছলে যাওয়ার কারণে পড়ে যায়, সেই দিক থেকে আপনার যখন ছাদে পানি বেঁধে থাকে, সেই পানিটা আস্তে আস্তে রুম ছাদ চুষে নিয়ে ছাদকে ড্যামেজ করে দেয়। এই ড্যামেজ থেকে বাঁচার জন্য ওয়াটার স্লোপিং আমরা চারটা কেমিক্যাল একসঙ্গে করে এটাকে মিটকোট করে আমরা ছাদ থেকে পানিটা যেন পানির লাইন দিয়ে নেমে যায় তার জন্য মিনিমাম 2 কোট, উপরে 3 কোট, 5 কোট, 7 কোটও আমরা এটা প্রয়োগ করে ওয়াটার স্লোপিং নিশ্চিত করি। নিশ্চিত করার পরে নিচে যে ওয়াটার প্রুফিংটা করলাম, এই ওয়াটার প্রুফিংটা আবার করি। করার পরে লাস্ট এবং ফাইনাল কোট যেটা আপনারা দেখছেন, যেটা 100% ওয়াটারপ্রুফিং, ড্যাম্প প্রুফিং এবং হিট প্রুফিং সমাধান, অর্থাৎ এটাও 100% ওয়াটারপ্রুফিং কোট। এটা অ্যাক্রোলিক জাতীয় কোটিং, এটা অত্যন্ত ফ্লেক্সিবল হওয়ার কারণে আপনার বিল্ডিংয়ের যদি ছাদে ফাটল আসে, সেই ফাটলটা এটাকে রোধ করে দেয় এবং ফাটলটা এটা অ্যাক্রোলিক হওয়ার কারণে, রাবার হওয়ার কারণে, অত্যন্ত ফ্লেক্সিবল হওয়ার কারণে সেই ফাটলটাকে ধরে রাখে। ধরে রাখাতে আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়বে না এবং এটার উপরে যখন পানি পড়বে সেই পানিটা 100% ওয়াটারপ্রুফিং হিসেবে যতক্ষণ পর্যন্ত না আপনার বিল্ডিংয়ের ছাদের উপরে রৌদ্র বা বাতাসে এই পানিটা না শুকাবে ততক্ষণ পর্যন্ত এই পানিটা ওইভাবেই থাকবে। যে কারণে আমরা 100% ওয়াটার স্লোপিং, অর্থাৎ ছাদ থেকে পানিটা যেন খুব দ্রুত নেমে যায় তার ব্যবস্থাটা করার জন্য এটা আলাদা একটা কোট থাকে। আর হিট প্রুফিং সমাধান, যেটা যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ আপনার বাসাবাড়ি, মসজিদ বা আপনার হাউজিং অ্যাপার্টমেন্ট, গার্মেন্টস ফ্যাক্টরি বা বড় বড় শিল্প প্রতিষ্ঠানের যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে অতিরিক্ত হিট হয়, ছাদ অতিরিক্ত হিট হয়ে রুমের মধ্যে আপনার ভ্যাবসা গরম অথবা অতিরিক্ত গরম আসে, সেই গরমটাকে প্রতিরোধ করার জন্য আমরা বিভিন্ন সময় বিভিন্ন টেকনিক অবলম্বন করি। যেমন ছাদের উপরে এক্সট্রা কোনো কিছু দিয়ে রাখি, অথবা পানি বিছায় রাখি, ছালা ভিজিয়ে দিয়ে রাখি, অথবা রুমের মধ্যে পানি ঢেলে দিয়ে সেখানে আমরা অবস্থান নেই যেন শরীরটাকে ঠান্ডা রাখার জন্য। কিন্তু সকল ঠান্ডা যদিও আমরা শরীরে লাগাতে পারি, বাট এটা সবচেয়ে বড় বিষয়টা হলো ভ্যাবসা যে গরমটা, সেই গরমটা কিন্তু আমরা কখনোই প্রতিরোধ করতে পারি না। কারণ এই গরমটা তখনই লাগে যখন আপনার বিল্ডিংয়ের ছাদ গরম হয়ে রুমের মধ্যে প্রতিফলিত হয়। তো আমাদের যে কোটটা, এই কোটটার উপরে সূর্যের আলোটা যখন পড়লে এই সূর্যের আলোটাকে বিকর্ষণ করা দেয়, অর্থাৎ সূর্যের আলোটাকে ব্যাক করে দেওয়ার কারণে আপনার বিল্ডিংয়ের ছাদ গরম হওয়াকে বাধাগ্রস্ত করে। গরম হওয়াকে বাধাগ্রস্ত করার কারণেই আপনার বিল্ডিংয়ের ছাদ থেকে রুমের মধ্যে যে গরমটা লাগে সেই গরমটা 85% কম লাগবে। অর্থাৎ আমরা যে জিনিসটা জানি সেটা হলো যে রুমের মধ্যে হিট লাগে সাধারণত তিনভাবে, একটা হলো বাতাস থেকে এবং রুমের ছাদের থেকে এবং বাহিরের যে ওয়াল থাকে বা জানালা থাকে সেখান দিয়ে ওয়াল গরম হওয়ার পরে। তো আমরা রুম বিল্ডিংয়ের ছাদের থেকে যে গরমটা লাগে সেই গরমটা থেকে আমরা বাঁচার জন্য যে কোটটা দিয়ে থাকি সেটা হলো অ্যাক্রোলিক সিমেন্টেশন ওয়াটারপ্রুফিং এবং হিট প্রুফিং সলিউশন। এটা 100% হিট প্রুফিং ট্রিটমেন্ট। এটা যদি হোয়াইট কালার করে ফিনিশিং করা হয় তাহলে মিনিমাম আপনি ধরে রাখতে পারবেন যে সূর্যের আলোর যে হিটটা লাগে, ছাদের থেকে যে রুমের মধ্যে হিটটা লাগবে সেই হিটটা রুমের মধ্যে লাগবে না বললেই চলে। আর যেটা আপনার টাইলসের যে কোটিংটা দেখছেন, এই কোটিংটা যদি করা হয় তাহলে 85% হিট প্রুফ সমাধান হবে। সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেই Engineering Technology BD র অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ানের সার্ভিস পেতে অথবা পরামর্শের জন্য যোগাযোগ করুন engineering technology BD, mobile 01712223213, 01713740034। এছাড়াও আমাদের engineering technology BD YouTube channel আছে, engineering technology BD Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ছাদে, সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা কামনা করে আজকে আমি আপনাদের যে বিষয়টা নিয়ে আবারও আলোচনা করছি, যে নতুন বিল্ডিংয়ের ছাদে বা পুরাতন বিল্ডিংয়ের ছাদে আপনারা এই কাজটি কখন করবেন এবং কেন করবেন। কারণ হলো, বরাবরই আপনাদেরকে আমি একটা জিনিস বলি, সেটা হলো যারা নতুন বিল্ডিংয়ের ছাদে জলছাদ অর্থাৎ চুন, সুরকি, সিমেন্ট, বালি, খোয়া দিয়ে বাধ্যাত্ম আমলের জলছাদ করতে চাচ্ছেন, অথবা সিমেন্ট, বালি, খোয়া দিয়ে প্যাটিন স্টোন করতে চাচ্ছেন, অথবা আধুনিকতার ছোঁয়ায় বশবর্তী হয়ে অনেকেই যদি টাইলস করতে চাচ্ছেন, সেটা প্রথমত হলো অতিরিক্ত লোড হয়। দ্বিতীয়ত আপনারা জানেন যে টাইলসের পুটিংটা সর্বোচ্চ 6 মাসের মধ্যে হালকা হয়ে যায়, হালকা হয়ে ওইখান দিয়ে পানি প্রবেশ করে এবং সিমেন্ট বালি খোয়া দিয়ে যে ঢালাইটা করলেন সেই ঢালাইটা সর্বোচ্চ 6 মাস কি 1 বছরের মধ্যে চিরফাট হয়। চিরফাট হয়ে ওইটা দিয়েও বৃষ্টির পানিটা প্রবেশ করে এই টাইলসের নিচে এবং চুন সুরকি সিমেন্ট বালি বা সিমেন্ট বালি খোয়া দিয়ে যে ঢালাইটা করা হয় সেই ঢালাইয়ের নিচে পানিটা যখন অবস্থান করে টাইলসের নিচে এবং জল ছাদের নিচে আর মূল ছাদের উপরে, আপনারা জানেন কি যে এই পানিটা কিন্তু রোদ্রে বা বাতাসে শুকায় না, ফলে আপনার মূল ছাদ চুষে নিয়ে রডগুলাকে জং ধরে মোটা করে ফেলে, তখনই আপনার রুম ছাদ ভিজা স্যাঁতসেঁতে থাকে, রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে এবং ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকে, ভ্যাপসা গন্ধ বেরোয় এবং এক পর্যায়ে দেখা যায় যে আপনার বিল্ডিংয়ের ছাদে বিভিন্ন জায়গায় ফাটল এসে আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে সরাসরি বৃষ্টি হলে ছাদের দিয়ে রুম থেকে রুমের মধ্যে পানি পড়ে। তো এই সমস্ত সমাধান পেতে হলে আপনি অবশ্যই রাজমিস্ত্রির সঙ্গে যোগাযোগ না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং 100% সলিউশন নিন। আর আপনাদের সার্বিক সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায়। সে পর্যন্ত আপনাদের আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।